Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই?
আগের বছর যে ডেজ অফ উইক করেছিল, হ্যাঁ
ওই যে ইয়েতে করেছিলি মনে আছে,
কিসে?
সেই যে ছোট্ট ছোট্ট কাগজগুলো ঘর করেছিলি উঠে তোর প্রজেক্টটা যে ফেরত দিয়েছিলাম।
হ্যাঁ জানি, বাবা এখানে বসে বসে আমি সেইখানে আসছিলাম।
হুম
হ্যাঁ ডেজ অফ উইকের কথা বলছো। আজকে যাই দেখি যদি হয়। আগে প্রজেক্ট আমি মানে চুজ করি কোনটা বানাবো, দিলে তো করবো, স্যারের সাথে জানাবো, নাহলে কি কেউ করবো আমি?
হুম হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, যেটা সোজা সেটাই করবি।
সোজাটা আগে করি, কঠিনটা পরে। আবার অনেকে না, অনেকে আবার কি করে আসে বলো?
কি করে আসে
এই যে দেশলাই যে কাটিয়ে না, ঘর বানিয়ে নিয়ে এসছে।
বানিয়ে নিয়ে আসে অনেক কিছু।
আগের বছর একদিন দেশলাই কাটিয়ে ঘর বানিয়ে নিয়ে এসেছিল।
ও কারোর হেল্প নিয়ে করে, একা করে না।
না একা তো করবেই না, পারবে একা, কিন্তু এই যে 3 4 আছে হয়, সেই 3 দাদারা মানে 5 6 এর দাদারা পারবে
হুম, আচ্ছা ঠিক আছে, করে ফেল।
একা। প্রজেক্ট
কি এটা
লেখা আছে স্যাটার্ন, স্যাটার্ন গ্রহ তুলে দিল
কি? হুম, এই দেখুন পাড়ার মেয়ে আজ রবিবার বলে খেলতে এসছে।
না, কোন পিকটা, এই পতাকাটা ভালো হয়েছে না গ্রহটা ভালো হয়েছে না তারাটা ভালো হয়েছে না না পদ্ম ফুলটা, দিলে কোনটা ভালো হয়েছে বললে আমি এটা তুলে এতে দেবো।
সান খেলবি আয় রে, দুজন খেলবে, বদমাশি করবে, মারপিট করবে, তারপর ঠিক হবে। আর আমি ঝাড় দিচ্ছি। ওই যে
সব থেকে ভালো কোনটা লাগছে?
চলুন 11টা বাজে, রসুনটা ছাড়িয়ে নিয়েছি, টমেটো চাটনি করব, মাংস হবে মটন, খাসির মাংস আনতে গেছে। দুধটাও গরম করে নিয়েছি। অনেকটা বেলা হলো, টেলার থেকে ফোন এসেছিলো, মানে আমার একজন বান্ধবী ফোন করেছিল যে আজকে কাজ আছে, একটু চলে আসবে একটু তাড়াতাড়ি করে। এখন তাড়াতাড়ি করে কি করে যাই বলুন, রান্না এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, 11টা বেজে গেল। আজকে রবিবার তো প্রচণ্ড ভিড় হয় মাংসের দোকানে। বাবুন সামনে ওই বাচ্চা মেয়েটার সাথে খেলছে, কি জানি কোথায় খেলছে কি করছে। আরও দেখবেন, এই দেখুন এক গাদা আমার জিনিস পড়ে আছে, গোছানো হয়নি। আজকে এই এটাতে ফলস মানে বসাতে হবে, রেডি করে রেখেছি কিন্তু শুরু করতে পারছি না। আর সব পড়ে আছে, এগুলো বিছানাপত্র গোছানো আছে। হালকা রোদ হয়েছে কিন্তু এক বালতি কাপড় কেচেছি। এই বাচ্চা মেয়েগুলোর ফটো দেখলে না এত সুন্দর লাগে, খুব ভালো লাগে এই বাচ্চাগুলোকে দেখলে। তো চলুন রান্নাবান্না করি। এই যে এক বালতি কাপড় দেখেছেন পড়ে আছে, এটাকে ধুতে হবে, ছাদে ফেলতে হবে। দেখি বাবুন কি করছে।
কতগুলো
ওই যে ওর সাথে খেলছে, দেখুন র্যাকেট খেলছে।
কতগুলো
ওর সাথে খেলুক, ততক্ষণে আমি আমার নিজের কাজ।
এই দেখুন, এই শাড়িটা সেলাই করতে বসছি, নিয়ে যাবো বিকেলে টেলার। বাবা যাচ্ছে স্নান করতে, মাংস বসিয়ে দিয়েছি। বাবুনের অবস্থাটা দেখবেন। এই পুকুর হলো, পুকুর হলো, কাদা হয়েছিস গোটা, তোকে আজকে আমি সাবান মাখাবো।
না,
প্যান্ট জামা হাত মুখের কি অবস্থা। তুলু বাড়ি যাবি না?
আরে ষাট হয়েছে তার রাস্তা বলে দিই।
সেই জন্য যেতে পারছে না। ঠিক আছে, দেরি করে যাবে।
জানি
বাবুনের পুকুর দেখুন,
ঘুরতে হবে তোকে, ঘুরতে হবে।
দেখেছেন? বালতিতে জল নিয়ে ওখানে পুকুর করেছে, বিশাল বড় গর্ত করে ফেলেছে। এক্ষুনি তার বাবা এলেই বকাবকি করবে, জল জমে যাবে না, আবার তাকে মাটি চাপা দিতে হবে। কি করবে, ঘরে একা বসে খেলাটা তো আর কোনো তো সাথী নেই না, মানে পাড়ার ছেলেদের সাথে মেশে না ভালো।
চল আমি তোকে একটা দেখাচ্ছি বাড়ি।
ওই দেখুন, বাবা বাবা জামা প্যান্ট খুলবি আয়, স্নান করবি আয়। এবারে গোটা ঘেমে গেছে, এই ঘেমে যাওয়ার জন্যই প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, এমনিতেও আবার মানে জ্বর থেকে উঠলো। চলে চলে।
তুই যাচ্ছিস, আমি বলেছিলাম তোকে যেতে না।
মাংসটা বসিয়েছি, শাড়িটা আর একটুখানি সেলাই করতে বাকি আছে। গরম জল বসাবো, বসিয়ে ওকে আজকে সাবান মাখাবো, কালকে স্কুল যাবে। বাবা কষাটা হয়ে গেলে কুকারে দিয়ে সিটি দিয়ে দেবো। কুকারে দিলে শ্বশুর বাবা খাবে, খেতে পারে না না। কষাতে বসিয়েছি, আঁচটা কম করে দিয়েছি, হয়ে এসছে প্রায়। চলুন এটা হালকাভাবে কষানো হোক, দাঁড়ান লাইটটা জ্বালিয়ে দেখতে পাবে না। কষানো হয়ে যাক, শাড়িটাও কমপ্লিট করে নিই। শাড়িটা কমপ্লিট করার পর বাবুনকে স্নান করাবো, নিজে স্নান করবো, খাওয়া দাওয়া করে টেলার বেরোবো। চলুন চলুন, এই যে সিটি পড়ে গেছে, মাংসটা হয়ে গেছে, এক গাদা বাসন পড়ে আছে, মাজবো। রোদ চলে গেল, আমার কাপড় কাচা হলো না, সব ফেলে রেখেছি। ওই যে ফলস পাড়টা বসাচ্ছিলাম তো ওটা সময় লেগে গেছে। এখন বাজে এই যে 1:30। ছেলের জন্য গরম জল বসিয়েছি, স্নান করবে, ও টিভি দেখছে। আর ছেলের একটা স্যান্ডো গেঞ্জি ছিল না, স্কুলে পরে যাবে। এখন ঠান্ডা, হালকা হালকা ঠান্ডা আছে তো হয় না, জানি না, মনে হচ্ছে বড় হবে দেখে। ওকে একবার মানে পরানো যাবে না, হয়তো ওপর দিক দিয়ে দেখতে হবে না, আর ওর বাবাকে বলবো পাল্টে আনতে। অনেকটাই বড়, দেখুন বাবুনের গায়ে থেকে অনেকটা বড় লাগছে না। তো চলুন আপনাদের সাথে পরে কথা হচ্ছে।
বাবারে, ওই কি রে,
এটা সবুজ সাপ যে আছে, হয়তো কিছু সাপ আগে গাছ মানে সাবধানে যাও।
সবুজ সাপটা কোথায় দেখতে পেয়েছিলি?
হ্যাঁ সেই যে মানে হ্যাঁ সেই যে প্যাকেটটা পড়েছে না, সাদা প্যাকেট, তাতে।
সবুজ সাপ?
হ্যাঁ
কি যাতা বলিস, কি বলেন বলু তো।
আমি প্রথমে ভেবেছি গিরগিটি, হাই দাঁড়িয়েছিল।
কত মোটা, কত মোটা, কত
হ্যাঁ এই মানে এই এই এইরকম সরু, এত লম্বাখানি, এত না এতখানি
সরু, জানি না কি সাপ বেরিয়েছে এখন, কি যে বলিস, আমার তো এটাই ভয় ভীষণ।
সবুজ সাপ।
লাগা লাগা, তালাটা লাগিয়ে দিয়ে যা বাইরে, কিন্তু বাইরে বেরোবি না।
উপরে দেখে যাবে,
হ্যাঁ আমি দেখে যাবো না। এবারে গরম পড়লো আস্তে আস্তে, এবারে শুধু সাপে ভর্তি হবে, এবারে খুব ভয় করে আমার। নে, দুনিয়ার মনে হয় কিছু জিনিসকে ভয় নেই, সাপকে যতটা ভয় পাই।
আমি এটা বন্ধ করতে হবে।
তালাটা বাবাকে ডাক, বাবা লাগিয়ে দিক, আর বাইরে বেরোবি না, একটু সাবধানে খেলবি, হোঁচট খাবে, হবে না, হাতে লেগে যাবে তো।
আরে এই তালাতে না একবার হাত কেটে গেছিল না, সেই যে।
তোকে করতে হবে না, এমনি ঢুকিয়ে রাখ, একটু লক্ষ্য রাখ, এই তো হয়ে গেছে। নে চাবিটা নিয়ে ঘরের এই সামনে সিঁড়ির দরজাটা লাগিয়ে দিবি, নাহলে বানর সিঁড়ি দিয়ে নেমে আসবে। ওপরে সিঁড়ি দিয়ে না বানর নেমে আসে। আসি হ্যাঁ, ছেলে বলল সাবধানে যাও। চলুন টেলার যাই, সেখানে মার্কেটে অনেক কাজ আছে। কাজ মানে কি জানেন, দুটো শাঁখা বেড়ে গেছিলো, তো শাঁখা নিয়ে এসেছিলাম, কিন্তু না বড় হয়ে গেছে, কাজ করতে খুব অসুবিধে হচ্ছে। আজকে নিয়ে যাচ্ছি, গত পরশু নিয়ে এসেছিলাম, জানি না পাল্টে দেবেন কি না, তাও বলবো একটু এক সাইজে ছোটো দিতে, কারণ হাতে যদি আমার কাজ করতে করতে ভেঙে যায় তাহলে কি করে হবে। তো টেলার যাব, ওখান থেকে শাঁখা দোকান থেকে শাঁখাটাও নেব। চলুন, যদি সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করব।
তো আমি মার্কেটে পৌঁছে গেছি। মার্কেটে আমার একটা টেলারের যে একসাথে সব কাজ করি না, ওখানে একটা মেয়ের বিয়ে ছিল। তো ও বলছিল আমায় যে তুমি একটু আগে আগে এসো, তাহলে মার্কেট থেকে কিছু একটা চুড়িদারের পিস নেব। ওর পিসি শাশুড়ি যে হবেন ওনাকে তত্ত্বতে দেওয়া হবে। ও বললো যে আমায় একটু পছন্দ করে দেবে, তাহলে তুমি এসো। তখন আমি বললাম যে ঠিক আছে, আমি বিকেলে টেলার যাব, তো যাওয়ার সময় না হয় পছন্দ করে তোমাকে এনে দেবো। ওইটাই দেখতে এসেছি এখানে।
অনেকগুলো পছন্দ হয়েছে। আর এমনিতে জানেনই মেয়েদের মার্কেটিং করতে এত ভালো লাগে, অন্যজনের জন্য দেখতে এসেছি, নিজের জন্য পছন্দ হয়ে গেছে। খুব ভালো একটা সব হোয়াইট কালারের আমি চুড়িদারের 3 পিস সেট নায়রা সেট দেখেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল। জিনিসটা একটু দাম বেশি বলে আমার নেওয়া হয়নি, কিন্তু জামাটা দেখুন কতটাই সুন্দর, ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছিল। সাদার ওপরে এই হালকা বেবি পিঙ্কের কাজ করা, মানে দুর্দান্ত। তারপরে এটা তো খুব একটা পছন্দ হয়নি, কারণ আমার যা মানে এই জামাটা আমার জন্য নয়। আর এখানে অনেক রকমের পিস ছিল, যাবতীয় মেয়েদের সব কিছু জিনিস ছিল। তারপর ওখান থেকে হয়ে টেলারে গেছিলাম, টেলারের কাজগুলো নিয়ে এসে সন্ধে হয়ে গেছে। আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। ওর মধ্যে আমি কি করেছি, জাস্ট কিছু না, ওখানে গিয়ে আমি টেলারে কাজগুলো দিয়েছি, কাজগুলো নিয়েছি, কিছুক্ষণ টেলারে অল্প একটু কাজ করে চলে এসেছি। আর এই শাঁখাটা এনেছি হাতে, একদম বসা বসা শাঁখাগুলো, তো উনি পাল্টে দিয়েছেন, যেহেতু পরশু দিন এনেছিলাম তো পাল্টে দিয়েছেন। তারপর শাশুড়ি মা তো ঘরেই নেই, কারণ সামনে মেয়ের বাড়িতে গেছেন দুটো দিন। তারপর বাড়িতে এসে আটাটা মাখিয়ে এখানে রুটিটা বেলে নিয়েছি। একা হাতেই করতে হবে, নাহলে শাশুড়ি মা মাঝে মধ্যে করে রাখেন। আজকে একটু ক্লান্ত লাগছে, প্রচণ্ড টায়ার্ড লাগছে, অনেকটাই কাজ করেছি সকাল থেকে একা হাতে। তো বাবুন পড়তে বসেছে, ওর বাবা ওকে পড়াচ্ছে। তারপর স্কুল প্রজেক্টও আছে, স্কুলের অ্যানুয়াল ফাংশানও আছে স্কুলে। আর এসে আমি দুধটাও বসিয়ে দিয়েছি গরম করতে, দুধটাও ফুটে গেছে। তারপর রুটিগুলোও আস্তে আস্তে করে করে নেবো। তারপর আজকে আর কোনো কাজ করব না, মানে চুপচাপ একটু বসে চুপটি করে চা খাবো আর টিভি দেখবো, মানে একটু রেস্ট নেব। আর পারছি না, কোমর ভীষণ যন্ত্রণা করে। তো চলুন ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, ওনারাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আপনারা একটু সাপোর্ট করুন। নিজেদের খেয়াল নিজেকেই রাখতে হবে, তো নিজেদের খেয়ালটাও নিজেরাই রাখুন। আর তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। টাটা, দেখা যাচ্ছে পরের ব্লগে।